নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাসন্তী দুর্গাপুজো বাঙালির প্রাচীন দুর্গোৎসব। শারদীয়া দুর্গাপুজো বর্তমান সময়ে যথেষ্ট প্রচলিত, কিন্তু বাঙালির আদিম দুর্গাপুজো হল বাসন্তী দুর্গাপুজো, চৈত্র নবরাত্রিও যাকে বলে। এই বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী তিথিতে, শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয়। বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠীর অন্যতম প্রধান ষষ্ঠী ব্রত। তিথি নক্ষত্র অনুযায়ী অশোক ষষ্ঠী ব্রত চৈত্র মাসেও হতে পারে, আবার বৈশাখ মাসেও পড়ে। এই ব্রত করার জন্য কি কি উপকরণের প্রয়োজন হবে, এই ব্রত পালন করার নিয়ম কি, এছাড়াও জানবো মায়েরা উপোস করলে এই দিনে কি কি খাবার খেতে পারবেন এবং কোন খাবারগুলো বর্জন করবেন। সম্পূর্ণ তথ্য আপনাদের জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেবী ষষ্ঠী হলেন সন্তানের রক্ষাকর্ত্রী দেবী। ছোট ছোট শিশুদের তিনি রক্ষা করেন। অশোক ষষ্ঠী ব্রত মূলত পালন করা হয় সন্তানের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য, স্বামী সন্তানের সার্বিক কল্যাণের জন্য, সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য। মূলত মহিলারা যাদের সন্তান রয়েছে তারাই এই ব্রত পালন করেন। অনেক ক্ষেত্রে অশোক ষষ্ঠী ব্রত পালন করেন এমন মহিলারা যাদের সন্তান নেই, সন্তান প্রাপ্তির কামনাতে মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে, মানত করে ব্রত অনুষ্ঠান পালন করেন। মূলত মায়েরা ষষ্ঠী ব্রত পালন করেন সকাল সকাল। যাদের বাড়িতে যেমন নিয়ম সেই অনুসারে সকাল সকালই ষষ্ঠী ব্রত পালন করা হয়। এই ব্রত যারা পালন করবেন তারা ব্রতের আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন, আর ব্রতের দিনে ভাত খেতে নেই। পুজো সম্পন্ন হয়ে যাবার পরে লুচি পরোটা খাওয়া যেতে পারে, তার সাথে নিরামিষ তরকারি খাওয়া যায়। এই দিনে আপনারা সাবুদানা খিচুড়িও খেতে পারেন, এছাড়াও মাখানা খেতে পারেন, দুধ খেতে পারেন, তার সাথে আপনারা ফলও খেতে পারেন, ড্রাই ফ্রুটসও খাওয়া যায়। তবে এই দিনে খাওয়া যায় না রুটি, কারণ যে কোনো ব্রত অনুষ্ঠানে আমরা যে খাবার প্রস্তুত করি সেটি অত্যন্ত সাত্ত্বিক হওয়া প্রয়োজন। রুটি তৈরির জন্য আগুনে সেঁকা হয় এবং সেটিতে পুড়ে যায়, এই কারণে ব্রত অনুষ্ঠানে রুটি খাওয়া যায় না, তবে লুচি খাওয়া যেতে পারে এবং ভাত ষষ্ঠী ব্রততে খাওয়া হয় না। বন্ধুরা, আপনারা আলু, ফুলকপি এছাড়া মিষ্টি কুমড়ো দিয়েও তরকারি খেতে পারেন অশোক ষষ্ঠী ব্রত উপলক্ষে। ছোলার ডাল, সুজি, বেগুন ভাজা এগুলো খাওয়া যায়। নিরামিষ তরকারি পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করে খেতে হয়।
এই ব্রত পালনের জন্য যে উপকরণের প্রয়োজন হবে, প্রধান উপকরণের মধ্যে রয়েছে অশোক ফুল, মুগ কলাই অর্থাৎ মুগ ডাল এবং দই। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা পুজোর পরে ছয়টি মুগের ডাল অর্থাৎ মুগ কড়াই জলে ভেজানো এবং ছটি অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খাবেন। খাওয়ার সময় যেন সেটি দাঁতে না লাগে, অর্থাৎ দাঁতে না ঠেকিয়ে গিলে খেতে হবে। এটি হলো এই ব্রতের নিয়ম। অনেকের বাড়িতে নিয়ম থাকে এর সাথে কলা খাওয়ারও। আপনাদের বাড়িতে যদি এমন নিয়ম থাকে অবশ্যই পালন করুন।
চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে বাঙালির ঘরে ঘরে মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনাতে পালন করেন অশোক ষষ্ঠীর ব্রত। বাঙালির বারো মাসের তেরো ষষ্ঠী। এই বিশেষ দিনে অশোক ফুল দেবতার পায়ে অর্পণ করে দইয়ের সঙ্গে খাওয়ার প্রথা রয়েছে এবং সাথে খেতে হবে ভেজানো মুগ কলাই। কিন্তু এত সব গাছ থাকতে অশোক গাছের কেন এত প্রাধান্য? কেনই এই ব্রতে অশোক গাছের ফুল ছাড়া এই পুজো অসম্পূর্ণ? আমরা যদি একটু লক্ষ্য করি দেখতে পাবো হিন্দু ধর্মে পুজো অর্চনার ক্ষেত্রে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে বৃক্ষরাজি। প্রত্যেকটি পুজোতে কিছু না কিছু ফুল, ফল বা গাছের পাতা ইত্যাদির প্রয়োজন হয়। এই বৃক্ষরাজির গুরুত্ব বিশেষ গুণসম্পন্ন। যেমন দেবাদিদেব মহাদেবের পুজোতে বেল পাতা ছাড়া সেই পুজো অসম্পূর্ণ। ভগবান বিষ্ণুর পুজোতে তুলসী পাতা ছাড়া সেই পুজো অসম্পূর্ণ থাকে। গণেশের পুজোতে অবশ্যই প্রয়োজন দূর্বা ঘাস। আসলে আমাদের এই সংসারে, আমাদের এই জীবনে এই গাছের গুরুত্ব অনেক এবং এই গাছগুলোর মাধ্যমেই পূর্ব সময়ে মানুষ বিভিন্ন ধরনের চিকিৎসা করত। নিজেদের শরীরকে সুস্থ সতেজ রাখার জন্য গাছের উপকারিতা, গাছের গুণাগুণ অপরিসীম, যা আমাদের পূর্বপুরুষরা কখনো ভোলেনি। এই কারণে প্রত্যেকটি ঋতু অনুসারে বিভিন্ন ধরনের গাছের ফুল ফলকে পুজো অর্চনার সঙ্গে যুক্ত করা হয়েছে। আজকের পর্বে আমরা জানব অশোক গাছের এই গুণাগুণ কি। অশোক গাছের ফুল, বীজ, ছাল সবই দারুণ উপকারী। আসুন জেনে নিন অশোক গাছের এই ধন্বন্তরী গুণগুলি সম্পর্কে।
অশোক গাছের সবচেয়ে উপকারী অংশ হল অশোক গাছের ছাল। এই ছাল জলে সিদ্ধ করে সৈন্ধক লবণ দিয়ে খেলে মাংসপেশি যাদের শক্ত হয় সেটি কমে যাবে। এবং যারা অর্শে কষ্ট পাচ্ছেন তারা গরম জলে অশোকের ছাল সারা রাত ভিজিয়ে রেখে সেবন করলে অর্শ দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এই ছাল দুধে ফুটিয়ে খেলে বন্ধ্যাত্ব থেকে মুক্তি পাওয়া যায়। অশোক ছাল বেটে ক্ষতস্থানে বেঁধে রাখলে রক্ত পড়া বন্ধ হয়। অনেক সময় বিষাক্ত পোকামাকড় কামড়ালে জ্বালা হয়, সেই জ্বালা থেকে মুক্তি পেতে অশোকের ছালের কথ্য সেবন করা হয়। হাড় সরে গেলে অশোকের ছালের গুঁড়ো দুধের সঙ্গে সেবন করলে ঠিক হয়ে যায়। এ তো গেল অশোক ছালের উপকারিতা। এবার শুনুন অশোকের বীজ কতটা উপকারী। অশোকের বীজ বেটে ত্বকে লাগালে খসখসে চামড়া কোমল হয়, ত্বক উজ্জ্বল হয়। অশোকের বীজ পানের সঙ্গে খেলে শ্বাসকষ্ট দূর হয়। কোষ্ঠকাঠিন্য কমাতে অশোক ধন্বন্তরী। অনিদ্রা দূর করতে তার জুড়ি মেলা ভার। আগেকার দিনে বলতো, বাড়িতে যদি অশোক গাছ লাগানো থাকে সংসারে সুখ শান্তি বজায় থাকে, কারণ অশোক গাছ থাকলে শরীর সুস্থ থাকবে, সতেজ থাকবে। শরীর সুস্থ থাকলে মনও থাকবে তরতাজা, আর তরতাজা মন থাকলে সংসারে শান্তি তো বজায় থাকবেই।
সনাতন হিন্দু ধর্মের বছরের বারোটি মাসের প্রত্যেকটি মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় মা ষষ্ঠীর পুজো। দেবী ষষ্ঠী ছোট ছোট শিশুদের রক্ষা করেন। বলা হয় যে নারী ষষ্ঠী পুজো করে তার ছেলে মেয়েরা সব সময় সুখে স্বাচ্ছন্দ্য থাকে এবং সেই নারী তার স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবন ধারণ করে। বারো মাসে তেরো ষষ্ঠী যদিও জনপ্রিয়, কিন্তু বর্তমানকালে বারো মাসে এই তেরো ষষ্ঠী পুজো কিন্তু মায়েরা করে না। বহু মায়েরা পালন করলেও বর্তমান সময়ে ষষ্ঠী পুজোর এই যে জনপ্রিয়তা সেটি অনেকটাই কমে গেছে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বলেছিলেন বারো মাসেই তেরো ষষ্ঠী কি কি সেই নিয়ে একটি ভিডিও করতে। আজকের পর্ব থেকে আমরা সেটি জেনে নেব। বারো মাসের এই যে তেরোটি ষষ্ঠী ব্রত হয়, প্রত্যেকটি ব্রতের নাম কি কি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলি, মা ষষ্ঠী কিন্তু মা দুর্গারই এক রূপ। আদ্যাশক্তি মহামায়ার এই রূপ ছোট ছোট শিশুদের রক্ষা করেন।
বছরের প্রথম মাস বৈশাখ মাস। এই মাসে ধুলা ষষ্ঠী, চন্দন ষষ্ঠী হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, জামাই ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী হয়ে থাকে। এই ষষ্ঠী পুজো অধিক জনপ্রিয়। আষাঢ় মাসে ষষ্ঠীকে বলা হয় কর্দম ষষ্ঠী। আবার আষাঢ় মাসে মা বিপত্তারিণী ব্রত হয়। মা বিপত্তারিণীও আমাদেরকে রক্ষা করেন সন্তানের মতো। শ্রাবণ মাসে ষষ্ঠী ব্রত লুণ্ঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী নামে পরিচিত। এই ষষ্ঠী ব্রত যথেষ্ট জনপ্রিয়। ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী, অক্ষয় ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠী। আশ্বিন মাসে মা দুর্গার যে পুজো হয় ষষ্ঠী তিথিতে, সেটি দুর্গা ষষ্ঠী, বিল্ব ষষ্ঠী বা বোধন ষষ্ঠী নামে পরিচিত। এই ষষ্ঠী পুজো যথেষ্ট জনপ্রিয়। কার্তিক মাসের ষষ্ঠী হলো নারী ষষ্ঠী, গোঠ ষষ্ঠী। আবার ছট পূজাও হয় কার্তিক মাসে। বলা হয় ছাটি মাইয়াও আমাদের ছোট ছোট শিশুদের রক্ষা করেন।
অগ্রহায়ণ মাসের ষষ্ঠী ব্রত গুহ ষষ্ঠী, মূলকরূপিণী ষষ্ঠী বা মূলা ষষ্ঠী নামে পরিচিত। এখানে মাকে যে প্রসাদ দেওয়া হয় সেটিতে মূলই হলো প্রধান উপকরণ। এই ষষ্ঠীও যথেষ্ট জনপ্রিয়। পৌষ মাসে হয় অন্নরূপা ষষ্ঠী, নাটাই ষষ্ঠী, পাটাই ষষ্ঠী। মাঘ মাসে শীতল ষষ্ঠী প্রায় প্রত্যেকটি ঘরেই অনুষ্ঠিত হয়। ফাল্গুন মাসে হয় গোরূপিণী ষষ্ঠী ব্রত। চৈত্র মাসে হয় অশোক ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী। এই ষষ্ঠী ব্রত যথেষ্ট জনপ্রিয়। চৈত্র মাসে যে নবরাত্রি দুর্গাপুজো হয়, যাকে আমরা বাসন্তী দুর্গাপুজো বলি, এই দুর্গাপুজোর ষষ্ঠী তিথিতে হয় এই ষষ্ঠী ব্রত। চৈত্র মাসে শুক্লা ষষ্ঠী হলো স্কন্দ ষষ্ঠী। এই দিনে কার্তিকেয়র পূজাও করা হয় কোনো কোনো স্থানে। বলা হয় কার্তিকের পুজো করলে সুখ স্বাচ্ছন্দ্যে একজন ব্যক্তি জীবন ধারণ করে এবং মৃত্যুর পরে সে স্বর্গলোক প্রাপ্ত হয়। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে হয়ে থাকে নীল ষষ্ঠীর ব্রত। যদিও এটি ষষ্ঠী তিথিতে হয় না, তবুও এটিকে ষষ্ঠী ব্রত বলে, কারণ এই দিনে অর্থাৎ চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত করে। সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালা হয় এবং ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা হয়। সারাদিন করা হয় উপোস। বারো মাসে তেরো ষষ্ঠী ছাড়াও একজন শিশুর জন্মের পরে হয়ে থাকে সূতিকা ষষ্ঠী এবং তার ছয় দিন যখন হয় তখন ছয় ষষ্ঠী ব্রত পালিত হয়।
বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।